স্বাগতম ভূতের গল্প। রহস্য আর রোমাঞ্চের এক অন্ধকার জগতে আপনাকে আমন্ত্রণ জানাই। শুরু করা যাক।
RaktimChhaya: নিশীথ কুঠির অভিশাপ। সেই রাতে বৃষ্টি পড়ছিল না, আকাশ থেকে যেন কান্না ঝরে পড়ছিল। ঝিঝি পোকা ডাকগুলো হঠাৎ করেই থেমে গেছে, যেন কোনো এক অশুভ শক্তির পদধ্বনি শুনে তারা নিজেদের অস্তিত্ব লুকিয়ে ফেলেছে। অভিরূপ যখন বীরভূমের সেই পরিত্যক্ত নিশীথ কুঠির সামনে দাঁড়াল, তার হাতে থাকা টর্চের আলোটা কেঁপে উঠল। অভিরূপ পেশায় একজন ডকুমেন্টারি ফিল্ম মেকার, কিন্তু আজ সে এখানে কোনো পুরস্কারের আশায় আসেনি। সে এসেছে তার মৃত স্ত্রী মায়ার শেষ অনুরোধ রাখতে। মায়া মারা যাওয়ার আগে অস্ফুট স্বরে বলেছিল, ওরা আমায় ডাকছে অভি, সেই পুরনো বাড়িতে, যেখানে রক্ত আর কান্না একসাথে মিশে আছে। মায়ার মৃত্যুর 3 মাস পর অভিরূপ আজ সেই অভিশপ্ত প্রাসাদের সামনে। বুকটা ধক করে উঠল তার। গেটের মরচে ধরা শিকলগুলো নড়ছে, অথচ বাতাস নেই। বিশাল কাঠের দরজাটা ঠেলতেই এক বিশ্রী শব্দে খুলে গেল। ঘরের ভেতরটা জমাট অন্ধকারে ঠাসা। অভিরূপের camera night vision mode on করতেই স্ক্রিনে ভেসে উঠল চারপাশের চিত্র। ধুলোমাখা আসবাবপত্র, মাকড়সার জাল আর দেওয়ালে টাঙানো পুরনো কিছু তৈলচিত্র। হঠাৎ তার মনে হল কেউ একজন তার কানের কাছে খুব ফিসফিস করে কিছু বলল, এসেছ? অভিরূপ থমকে দাঁড়াল। পেছনে তাকিয়ে দেখল কেউ নেই, কিন্তু ক্যামেরার লেন্সে সে যা দেখল তাতে তার গায়ের রক্ত হিম হয়ে এলো। স্ক্রিনে দেখা যাচ্ছে তার ঠিক পেছনে একটি লম্বা কালো ছায়া দাঁড়িয়ে আছে, যার চোখ দুটো টকটকে লাল, কিন্তু বাস্তবে পেছনে ফিরলে সেখানে শুধু শূন্যতা। ভয় যখন চোখের সামনে থাকে তখন লড়াই করা যায়, কিন্তু ভয় যখন অদৃশ্য হয়ে ছায়ার মতো লেগে থাকে তখন পালানোর পথ থাকে না। অভিরূপ দোতলার করিডোর দিয়ে হাঁটছে। হঠাৎ চারদিকের জানলাগুলো একসাথে সশব্দে বন্ধ হয়ে গেল। ওপরের ঝাড়লণ্ঠনটা বন বন করে ঘুরতে শুরু করেছে। অভিরূপ দৌড়াতে শুরু করল, কিন্তু করিডোরটা যেন শেষই হচ্ছে না। হঠাৎ একটা অদৃশ্য হাত তার গলা টিপে ধরল। সে দেওয়ালে আছড়ে পড়ল। তার ক্যামেরাটা ছিটকে গেল দূরে। দম বন্ধ হয়ে আসছে তার। সে দেখল দেওয়াল থেকে রক্ত চুইয়ে পড়ছে আর সেখান থেকে বেরিয়ে আসছে একের পর এক কঙ্কালসার হাত। সে কোনো মতে পকেট থেকে একটা পুরনো তামাটে কবচ বের করল, যেটা তাকে গ্রামের এক তান্ত্রিক দিয়েছিল। কবচটা ছোঁয়াতেই অদৃশ্য হাতের বাঁধন আলগা হল। অভিরূপ হাঁপাতে হাঁপাতে উঠে দাঁড়াল। সে বুঝল এটা কোনো সাধারণ অতৃপ্ত আত্মা নয়, এটি একটি ব্রহ্মদৈত্যের অভিশাপ, যা এই বাড়ির প্রতিটা ইঁটে মিশে আছে। একটি ঘরের ভেতরে মৃদু আলো জ্বলছে। অভিরূপ ধীর পায়ে সেদিকে এগিয়ে গেল। ঘরের ভেতরে একটি গ্রামোফোন রেকর্ড বাজছে, মায়ার প্রিয় গান। জানলার পাশে বসে আছে কেউ একজন, ঠিক মায়ার মতো দেখতে। মায়া, তুমি এখানে? অভিরূপের চোখে জল। মূর্তিটি ঘুরে তাকালো। তার মুখটা মায়ারই মতো সুন্দর, কিন্তু ধীরে ধীরে চামড়া কুঁচকে যেতে লাগল। চোখ থেকে ঝরতে লাগল কালো আলকাতরার মতো তরল।
আমি মায়া নই অভি, আমি তোমার অপরাধ বোধ। সেই বীভৎস মূর্তিটি চিৎকার করে উঠল। ঘরের কাঁচগুলো চুরমার হয়ে গেল। অভিরূপ বুঝতে পারল মায়ার ছদ্মবেশে এই অশুভ শক্তি তাকে গ্রাস করতে চায়। সে ক্যামেরার ফ্ল্যাশলাইটটা বারবার জ্বালতে শুরু করল। তীব্র আলোয় সেই ছায়াটি আর্তনাদ করে পিছু হটল। বাড়ির বেসমেন্টে নেমে এলো অভিরূপ। সেখানেই লুকিয়ে আছে এই অভিশাপের মূল উৎস, একটি প্রাচীন কঙ্কাল যা শিকল দিয়ে বাঁধা। জনশ্রুতি আছে এই বাড়ির জমিদার নিজের স্ত্রীকে জীবন্ত কবর দিয়েছিলেন। অভিরূপ দেখল চারিদিকে আগুন জ্বলছে, অথচ কোনো তাপ নেই। এটি এক মায়া জাল। সেই কঙ্কালটি ধীরে ধীরে নড়তে শুরু করেছে। অভিরূপের কাছে থাকা শেষ অস্ত্র ছিল এক বোতল পবিত্র জল আর তার নিজের সাহস। অ্যাকশন সিকোয়েন্সের মতো সে লাফিয়ে পড়ল কঙ্কালটির ওপর। চারপাশ থেকে অশরীরী চিৎকার তাকে পাগল করে দিচ্ছে। সে মন্ত্রপুত জল ছিটিয়ে দিতেই এক বিকট শব্দে পুরো বেসমেন্ট কেঁপে উঠল। দেওয়ালগুলো ধসে পড়তে শুরু করল। অভিরূপ কোনোমতে টানেল দিয়ে বেরিয়ে আসার আপ্রাণ চেষ্টা করতে লাগল। পেছন থেকে সেই লাল চোখ দুটো তাকে তাড়া করছে। ভোরবেলা যখন সূর্য উঠল, অভিরূপ তখন কুঠির বাইরে ঘাসের উপর পড়ে আছে। তার ক্যামেরাটা ধ্বংস হয়ে গেছে, কিন্তু মেমোরি কার্ডটা অক্ষত। সে উঠে দাঁড়ালো। বাড়িটা এখন শান্ত, কিন্তু সে জানে অভিশাপ শেষ হয়নি, তা কেবল স্থানান্তরিত হয়েছে। সে তার পকেটে হাত দিয়ে চমকে উঠল। মায়ার সেই আংটিটা যেটা সে শ্মশানে পুড়িয়ে দিয়েছিল, সেটা আজ তার পকেটে। তার মানে কি মায়া সত্যি তার সাথে ফিরে এসেছে, নাকি সে নিজেই এখন সেই অভিশপ্ত ছায়ার বাহক? অভিরূপ হাঁটতে শুরু করল লোকালয়ের দিকে, কিন্তু তার পেছনে ছায়াটা এখন আর একটা নয়, দুটো।